Mir Mugdha house, এই মীর মুগ্ধা হাউসের গাইড শিক্ষক হচ্ছে মিসেস ফরিদা বেগম। আপনাদের লিডারের নাম কি? উম্মে সুফিয়া শিরিন আসছেন, এটার নাম কি? Solar system. এই সোলার সিস্টেমের বিষয়ে এইটার কাজ কি একটু সবার উদ্দেশ্যে বললে ভালো হবে।
আমরা মীর মুগ্ধ হাউস থেকে বিজ্ঞান ও প্রযুক্তি মেলার অংশ হিসেবে Solar System তৈরি করেছি এবং আজকে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি মেলার প্রজেক্টের নামই হলো Solar System বা সৌরজগৎ। মূলত সৌরজগৎ হিসেবে আমরা আমাদের সৌরজগতে যে আটটি গ্রহ রয়েছে সেই আটটি গ্রহগুলো কিভাবে সূর্যকে কেন্দ্র করে তাদের নিজস্ব কক্ষপথে ঘূর্ণায়মান থাকে সেই বিষয়গুলোই আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে উপস্থাপন করছি। Actually, we are trying our best to present our uh, project. Our project name is a solar system, as well as our possible. Uh, thank you everyone for their giving your time to our project. First of all, actually solar system is a very important and incredible issue is our uh, universe. So let's start. Uh, actually, solar solar system, the main topic is sun, and eight planets are are involved around the sun. First of all, the The Mercury, the eight planets are involved around the sun: Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus, and Neptune. First of all, Mercury. Mercury is the nearest planet in, to the sun, and the Mercury is a very small, a small planet to the sun. The Mercury, the distance of Mercury to the sun is fifty-seven point six six million kilometers, and the Mercury um, and Mercury includes hydrogen, nitrogen, oxygen, phosphorus, and helium. The next planet is Venus. Venus is a Venus is the second planet in the solar system. Actually, the distance of Venus and the Sun is one hundred seven point five seven million kilometers. Uh, the temperature is four hundred six point seven six. The cause of temperature this, uh, the causes of temperature uh, this uh, ninety-six percent carbon dioxide. Then the Earth is the third planet to in the solar system, and Earth is the planet where life extends and human lives in the Earth. And the fourth planet is Mars, and the Jupiter, Saturn.
চিত্রটা হাউসে গাইড শিক্ষক হচ্ছে মিস্টার শাহিদুল ইসলাম। আচ্ছা, এখন আপনার লিডারকে বন্যা বিশ্বাস, মেহনা কাশ্মীরে মেহনাস, Mahia Mehjabin. Hydraulic bridge, এই হাইড্রোলিক ব্রিজের কাজ কি আমরা কি সুফল পাই?
Hydraulic Bridge মূলত হাইড্রোলিক সূত্র ব্যবহার করে তৈরি করা হয়, যেটি আমাদের বাংলাদেশের মতো নদীমাতৃক দেশে একটা সুবিধা বয়ে নিয়ে আসবে।
সাজিয়া বেগম লিডার কামরিন আকরাম মিলি।
এই বর্জ্য পানিগুলো কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না, কারণ এগুলোতে রয়েছে ময়লা, রাসায়নিক পদার্থ এবং ব্যাকটেরিয়া, যার কারণে আমরা এই মডেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে এই বর্জ্য পানিগুলোকে আমরা ব্যবহারযোগ্য করে তুলতে পারি। এর জন্য আমরা ফিল্টারিং পদ্ধতি ব্যবহার করছি। প্রথমে রয়েছে বড় পাথর, যেগুলো যেগুলো বর্জ্য পানির বর্জ্য পানির বর্জ্য পানির কাদা, তারপর পাতা, তারপর হচ্ছে প্লাস্টিক আটকায়। তারপরে রয়েছে হচ্ছে ছোট পাথর, যেগুলো আরো ছোট ময়লাগুলোকে আটকায়। তারপরে রয়েছে বালি, যেগুলো ঘন এবং ছোট হওয়ার কারণে পানি, তারপরে এখানের মধ্যে থাকা ব্যাকটেরিয়ার কারণে ময়লা পানির মধ্যে থাকা ব্যাকটেরিয়াকে আটকায় এবং এগুলো শোষণ করে নেয়। তুলা এই ময়লাগুলোকে আরো পরিষ্কার করে আমাদেরকে পরিষ্কার এবং বিশুদ্ধ পানি প্রদান করবে। এখন আপনারা আপনারা
দাও না, দাও দাও, আরো দাও, দিতে হবে, আরো পানি লাগবে।
এই প্রক্রিয়া কিন্তু আমরা অনেক সুবিধা পেতে পারি, বিশেষ করে বিশেষ করে গ্রাম অঞ্চল দুর্যোগপূর্ণ এলাকায় বিশুদ্ধ পানির সমস্যা থেকে আমরা এই এই প্রক্রিয়ার মাধ্যমে উত্তরণ পেতে পারি। এই পানি কিন্তু পানের উপযোগী নয়। এই পানি পান করলে কিন্তু এই পানি পান করা যাবে না, শুধু ব্যবহারের উপযোগী। যদি পান করতে চাই তাহলে আরো প্রক্রিয়া করতে হবে, ফুটাতে হবে এগুলা দশ পনেরো minute.
Solar system working model. এটা
সৌরজগতের মোট আটটি গ্রহ রয়েছে। এই গ্রহগুলো সূর্যের মতো নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। আর এখানে সবচেয়ে বড় গ্রহটি হচ্ছে বৃহস্পতি এবং ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। করে এর কাজটা কি?
একটা হচ্ছে মধু, এরপর একটা হচ্ছে ডিশ সোপ, এরপর একটা সিরাপ, এরপর একটা পানি, এরপর একটা অয়েল। এটা মূলত করা হয়েছে ঘনত্ব বোঝার জন্য। এখানে সবচেয়ে বেশি ঘনত্ব যেটা রয়েছে সেটা হচ্ছে মধু, এরপর রয়েছে ডিশ সোপ, এরপর সিরাপ, এরপর পানি, এরপর তেল। Layers of earth, layers of earth. এটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ। এটা ভূপৃষ্ঠ থেকে পাঁচটা মোট পাঁচটা লেয়ার রয়েছে। এটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটা স্ট্র্যাটোস্ফিয়ার, এটা মেসোস্ফিয়ার, এটা থর্মোস্ফিয়ার, এটা হচ্ছে এক্সোস্ফিয়ার। মূলত।